রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই এপ্রিল 2022 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবর হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব রিজেক্ট বকনা এবং ভালো বকনা, এই দুইটা বকনা জাত চেনার উপায় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আলোচনা শুরু করার আগে যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আজকেই প্রথম ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এতে করে এই ধরনের ভিডিও নিয়মিত আপনারা পাবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা মোটা অঙ্কের টাকা নিয়ে ডেয়ারি খামার শুরু করতে চাচ্ছেন বা ভবিষ্যতে খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন যে বড় রেডি বকনা নিয়ে খামার শুরু করবেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো আমি বলতে চাই। অনেক বকনা রয়েছে 20 মাস, 22 মাস, 25 মাস, 18 মাস, 16 মাসের ঊর্ধ্বে বকনা বাছুরগুলো দেখা গেছে যে কোনো খামারি ভাই হিটে আসছিল, সিমেন্ট দিছে, অথচ কনসেপ্ট করাতে পারে নাই। এ ধরনের বকনাগুলা তারা বিভিন্ন হাটে বাজারে বা বিভিন্ন জায়গায় বিক্রি করে। তখন কিছু ব্যবসায়ী রয়েছে, অসাধু ব্যবসায়ীরা এই রিজেক্ট বকনাগুলা ক্রয় করে, ক্রয় করার পরে আপনাদের হাতে ধরিয়ে দেয়। তো যদি আপনি খামার শুরু করার সময় যদি আপনি রিজেক্ট বকনা দিয়েই খামার শুরু করেন, আমার কথা এটা বন্ধুরা, 10টা বকনা আপনি ক্রয় করলেন, রেডি বকনা 1 লাখ টাকা করে 10 লাখ টাকা দিয়ে 10টা বকনা ক্রয় করলেন। যদি বকনাগুলো আপনি যেহেতু নতুন উদ্যোক্তা, কনসেপ্ট করাইতে পারতেছেন না, রিজেক্ট বকনাগুলা ক্রয় করেছেন, দেখা গেছে 2 দাঁত 2 দাঁত হয়ে গেছে, 4 দাঁত হয়ে গেছে, শিং উঠে গেছে, শরীর অগোছালো, স্বাস্থ্য খারাপ, হিটেও আসতেছে না, আবার বিভিন্ন জায়গায় কয়েকবার হিট দেওয়া হয়েছে, তখন কনসেপ্ট করে না। এই বকনাগুলা যদি আপনি ক্রয় করেন, কখনোই আপনি ডেইরি খামার করে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ শুরুতে আপনি একটা লস খেলেন, শুরুতে আপনি রিজেক্ট বকনা দিয়ে শুরু করলেন। এই জন্য দেখা গেছে যে সেফ জোনের বকনা দিয়ে আপনাকে খামার শুরু করতে হবে। তাহলে সেফ জোনের বকনাটা বলতে কি বোঝায়? যে বকনাগুলা মায়ের কেবল দুধ ছাড়লো, বাড়ন্ত বয়সের বকনা, 6 মাস থেকে শুরু করে আপনি 10 মাস 11 মাস বয়স, এই বয়সের বকনাগুলা দিয়ে আপনি খামার শুরু করতে হবে। অবশ্যই এই বকনাগুলা মায়ের রেকর্ড দেখে আপনাকে কালেকশন করতে হবে। মায়ের রেকর্ড মিনিমাম 20 লিটার প্লাস হবে যে বকনাগুলা, যে গাভীর বকনাগুলা, এই বকনাগুলা আপনাকে মায়ের রেকর্ড দেখে, বাবার রেকর্ড দেখে সংগ্রহ করতে হবে। সেফ জোনের বকনা দিয়ে শুরু করলে আপনি কেবলমাত্র বকনা দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। অনেক ভাইয়েরা রয়েছে বলতেছে যে ভাই আমার টাকা আছে 30 লাখ টাকা দিয়ে আপনি 3টা দুধের গাভী কিনলেন 3 লাখ টাকা করে। দেখা গেছে যে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে বকনাগুলা পরিবহন করার সময় দেখা গেছে যে ওলানে মেস্টাইটিস হয়ে গেছে, যাওয়ার পরে বাচ্চা দুধ খেয়ে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, পাতলা পায়খানা করতেছে, জার্নি করার কারণে খুরা রোগ হয়ে গেল, তখন দেখা গেছে সেখানে যদি একটা বাচ্চা মারা যায় বা গরু যদি অসুস্থ হয়ে যায়, তখন আপনাকে 3 লাখ টাকার গাভী আপনাকে কষায়ের কাছে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকায় বিক্রি করতে হয়, সেখানেও আপনার লস। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ডেইরি সেক্টরটাকে অগ্রসর করতে চান, এগিয়ে নিতে চান, অবশ্যই আপনারা বাড়ন্ত বয়সের সেফ জোনের বাচ্চা 6 মাস থেকে 11 মাস বয়সের বকনা বাছুরগুলো সংগ্রহ করে খামার শুরু করবেন এবং বকনা বাছুরগুলো সংগ্রহ করবেন মায়ের রেকর্ড, বাবার রেকর্ড দেখে এবং জাত নির্ণয় করে। দর্শক, আপনি রিজেক্ট বকনা এবং সেফ জোনের বকনা নিয়ে কথা বললাম, এখন আমি কথা বলবো ভালো জাতের বকনা চেনার উপায় নিয়ে। অবশ্যই আপনারা ভালো জাতের বকনার কিছু জাত মানের চিহ্ন রয়েছে, অবশ্যই চিহ্নগুলা নিয়ে আপনারা ক্রয় করবেন। কানটা হতে হবে ছোট। দেখেন আমি আপনাকে বাচ্চা দেখাবো, সরাসরি বাচ্চাটা আমি লাইভে দেখাবো। দর্শক, এই যে বাচ্চারা বয়স হবে দেখেন 5.5 থেকে 6 মাস, দেখতে পাচ্ছেন বাচ্চাটা কান কত ছোট। এক নম্বর কান ছোট হতে হবে, গলায় কোনো কম্বল থাকা যাবে না। দেখেন গলায় কোনো ঝুল বা কম্বল নাই দর্শক বন্ধুরা। এবং চোখগুলা দেখেন কত বড় বড়, জিভা সাদা হতে হবে এবং স্কিনটা দেখেন পাতলা হতে হবে। যত স্কিন পাতলা হবে অত আপনার জাতটা ভালো হবে। প্রত্যেক ভিডিওতে আমি উন্নত মানের বকনা নিয়ে আলোচনা করি, বকনার জাত সম্পর্কে আলোচনা করি, আপনারা অবশ্যই পুরো ভিডিওগুলো আমার দেখবেন। এবং কোনো খামারি বা উদ্যোক্তা ভাই আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনারা যাবেন দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ বিভিন্ন রোগের সমস্যার সমাধান পাবেন। অনেকে আমাকে ফোন করে বলে, ভাই আমার গরু ফুড পয়জন হয়েছে, আমার গরু খাচ্ছে না, আমার গরুর জ্বর, আমি কি চিকিৎসা দেব? তো আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে না, আমাকেও ফোন করতে হবে না। আমাকে বিশেষ কারণ ছাড়া আমাকে ফোন না করাটা আমি ভালো মনে করব, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি। তো দর্শক, এই মাজাটা দেখেন কত স্টেটলি, গজ এবং ঘাড় নেয়, কত স্টেট মাজাটা, এল প্যাটার্ন হতে হবে। এবং লেজটা দেখেন আপনার কত হাঁটুর কত উপরে। এগুলা হচ্ছে উন্নত জাতের হাইব্রিড বকনা। এবং দেখেন এর বাঁটগিলা দেখেন কত প্রশস্ত, কত ছড়ানো, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমি টানতেছি, হাত দিচ্ছি, কোনো কথা বলতেছে না, খুব ভদ্র স্বভাবের। দেখেন এরকম আরও যে এই পাশে বকনা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এই বকনাটা ঠিক একই রকম, এই বকনাটাও ঠিক একই রকম। যারা উন্নত জাতের বকনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্টক রয়েছে, সরাসরি এসে 2-3 দিন থেকে একটা ট্রেনিং করে আমাদের স্টক থেকে আপনারা বকনাগুলা ক্রয় করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। অনেকে মনে করে যে আমি টাকা আছে, আমি রেডি বকনা ক্রয় করব, করে নিয়ে আজকে কিনবো, পরের দিনই বীজ দেবো। তো দর্শক, সফলতা অত সহজ না। মনে করতেছেন পরের দিন বীজ দিবেন, একদিন দুই দিন করে 9 মাস গুনবেন, বাচ্চা দিবে, 1 লাখ টাকার বকনা 3 লাখ টাকা বিক্রি করবেন, এই স্বপ্ন কখনো দেখবেন না দর্শক। সফলতা অনেক কষ্টের পর সফলতা অর্জন করতে হয়। সফলতা অর্জন করা অত সহজ না, আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে এই সেক্টরে অগ্রসর হতে হবে। আর আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, ভিডিও যদি আপনারা টেনে দেখেন কিছুই বুঝবেন না। আর যার টেনে দেখার ইচ্ছা আছে ভিডিও দেখার দরকার নেই, আপনারা ভিডিও ক্লোজ করে বের হয়ে যান। কারণ আমি এই কথাগুলা বলতেছি, আপনাদের উপকারে, আপনাদের উন্নয়নের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে। অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল। আর রিজেক্ট বকনা না কিনে ভালো মানের বকনাগুলো ক্রয় করবেন, করে আপনারা খামার শুরু করবেন। আর আমাদের কাছে সব সময় হিউজ পরিমাণ স্টক থাকে। বাংলাদেশের 64 জেলায় আমরা বকনা পাঠাচ্ছি। যারা উদ্যোক্তা রয়েছে সরাসরি আসবেন, দেখে শুনে এটা 5-7 দিন 10 দিন ট্রেনিং করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমার কাছে এসে আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালাম।